আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম। আজকে আশুলিয়া থানা আশুলিয়া ইউনিয়নের ভেতরে আউকপাড়া মৌজায় নয় শতাংশ জমির ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। আমি এই জমির ভেতরে অবস্থান করছি, যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন এখানে, এই যে এখানে এক পাশে দুইটা রুম করে সাইডে বাথরুম টয়লেট করা আছে, এই যে সাইডে ফাঁকা জমি। এই বাউন্ডারির ভিতরে যে জমিটা দেখতে পাচ্ছেন এই জমিটা পুরোটা হচ্ছে নয় শতাংশ নয় পয়েন্ট, যে সামনে গেট করা এ হচ্ছে জমি। এই পাশে এটা হচ্ছে ফ্যাক্টরি, তারপরে ওই পাশে আরেকটা ফ্যাক্টরি রয়েছে। আমি এখন এই জমিটা থেকে বাইরের দিকে যাব। এটা হচ্ছে গেট, আস্তে আস্তে বের হচ্ছি। আপনাদেরকে একটা কথা বলা হয়নি, এই যে এখানে আরেকটা রুম করা আছে, এই যে এই হচ্ছে জমি। এই সামনে রাস্তাটা প্রায় পনেরো ফিটের মতো রাস্তা। এই হচ্ছে আমি এখন মেইন রোডের দিকে যাচ্ছি। মূলত এটা কর্নার প্লট, সামনের রাস্তাটা মেইন রোড। বৃষ্টি চলে আসছে। এই যে একটা ফ্যাক্টরি, আশেপাশে ঘনবসতি রয়েছে ফ্যাক্টরি, ঠিক ওই পাশে একটা ফ্যাক্টরি রয়েছে। আমি এখন মেইন রোডটার দিকে যাচ্ছি। এই রাস্তাটাও আপনার বড় আছে, এই যে রাস্তাটা, এটা হচ্ছে মেইন রোড। এই সামনে এই পাশে ডান দিকে হচ্ছে সিম্ফনি মোড়, আউকপাড়া, কলমা এক নম্বর দুই নম্বর। আর এটা হচ্ছে আপনার সামনে যাওয়ার বেলমা যাওয়ার রাস্তা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।